আপনি যদি একজন এমবিবিএস ডক্টর হয়ে থাকেন এবং এমসিসি প্রোফাইল ওপেন করতে গিয়ে অথবা এমসিসি প্রোফাইলের সোর্স ভেরিফিকেশন ক্রিয়েট করতে গিয়ে আপনার যদি ভুল হয়ে যায় কোনো কারণে, হতেই পারে, যে কোনো কারণে ভুল হতেই পারে, আপনি যদি ক্রস চেক করার না করে অথবা ডাবল চেক না করে আপনি যদি প্রোফাইলটা সাবমিট করে দিয়ে থাকেন, অথবা নামের স্পেলিংয়ে কোনো কারণে যদি ভুল হয়ে যায়, ডেট অফ বার্থে কোনো কারণে যদি ভুল হয়ে যায়, তবে ঘাবড়াবেন না। যেহেতু এমসিসি প্রোফাইল ক্রিয়েট করতে বা এমসিসি টোটাল প্রোফাইলটা কমপ্লিট করতে মোটামুটি $750 একটা ইস্যু আছে, অনেকগুলো টাকার একটা ব্যাপার আছে। সো ঘাবড়াবেন না। না ঘাবড়িয়ে আপনি প্রথমত যে কাজটি করবেন সেটা হচ্ছে অ্যাকাউন্ট ওপেন করার পরে যদি ভুল হয় তবে অ্যাকাউন্টের সোর্স ভেরিফিকেশন সাবমিট করবেন না। সাবমিট না করে এমসিসির সাথে মেইলের মাধ্যমে যোগাযোগ করবেন, অথবা ওদের যে ড্যাশবোর্ডের মধ্যে আপনি একটা মেসেজ অপশন পাবেন, সেই মেসেজের মাধ্যমে ওদেরকে ক্লিয়ারিফাই করবেন যে that means আপনার কোন অংশে ভুল হয়েছে এবং আপনি কোন জিনিসটা কারেকশন চাচ্ছেন। এই মেসেজটা করার পরে এরপর সোর্স ভেরিফিকেশনে ক্রিয়েট করবেন। আপনি যদি দেখা যায় যে কোনো কারণে সোর্স ভেরিফিকেশনে ভুল করে ফেলেছেন, তবে সেম পদ্ধতিটা ফলো করবেন। আর যদি একজন এক্সপার্টের সহযোগিতা প্রয়োজন হয়, এমসিসি থেকে ECA করানোর যে কোনো সহযোগিতার জন্য আপনারা আমাদের হেল্পলাইন নাম্বারে আজই যোগাযোগ করুন।